বাঁকুড়া বিষ্ণুপুরের দুই সাংসদ কোনো কাজ করেননি, দেখা মেলেনি তাদের। রায়পুরে দলীয় সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এমনই দাবি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। একই সঙ্গে তার দলের এক সময় সাংসদ, বর্তমানে বিজেপি সাংসদ ও এবারও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ওই দলের প্রার্থী সৌমিত্র খাঁর নাম না করে তাকেও আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিষ্ণুপুরের সাংসদকে নিয়ে নাইবা বললাম, জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, তার যদি ফটোগুলো আমি খুলি বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল, শুধু মিথ্যে কথা বলে বেড়ায়, এমনকি সব ছবিও তার কাছে আছে বলে তিনি দাবি করেন।
বাঁকুড়া বিষ্ণুপুর দুটো সিটি পেয়েছিল গত লোকসভায় বিজেপি দল। কিছু করেছে? আমি জিজ্ঞেস করছি, কিছু করেছে? বাঁকুড়ার এমপি কিছু করেছে? বিষ্ণুপুরের এমপি কিছু করেছে? কবার রায়পুরে এসছেন, কবার তালডাংরায় গেছেন, কবার বাঁকুড়ায় গেছেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত। এরা মানুষের কাজে ব্যস্ত নয়। আর একজন বিষ্ণুপুর নাইবা বললাম, তার জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, এবং তার যদি আমি ফটোগুলো খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল, যারা মিথ্যে কথা বলে বেড়ায়। সব ছবি আমার কাছে আছে।
তাকে নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিদায়ী সাংসদ ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ দিদি সম্বোধন করে বলেন, আমি চাইছি আপনি সব সামনে নিয়ে আসুন।
আর আমি চাইছি আপনি সামনে নিয়ে আসুন। এইবার স্বামী স্ত্রী কোথায় কোন পুরনো ছবি থাকলো, তার ছবি দিলেন, সেটা আলাদা ম্যাটার। শুধু এটুকুই বলবো, দম থাকলে অরিজিনাল ভাবে নিয়ে আসুন। মিথ্যা বুজরুকি বাঁকুড়ার মানুষকে দেবেন না, বিষ্ণুপুরের মানুষকে দেবেন না। আপনার ভাইপো চোর হতে পারে, সৌমিত্র খাঁ চোর নয়। আপনার ভাইপো চরিত্রহীন হতে পারে, চারটে রাশিয়ান পুষতে পারে, সৌমিত্র খাঁ কোনো মেয়েকে পুষেনি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.